কাকা আলহামদুলিল্লাহ, মাংস আজকে 2 ঘন্টা বেচে চালাইছি।
ভাই মাংস কয় টাকা কেজি?
ভাই মাংস তো নাই, সামনে দেন।
এই বেটা এতগুলো মাংস থাকতে বলতেছিস মাংস নাই, ফাইজলাম করো।
ভাই আপনার আমি কইলাম না আমার কাছে বিক্রি করার মতো মাংস নাই, ওই সামনে দেন।
হ্যাঁ মেয়ে এত ক্লিন করো।
ভাই গোস্ত কয় টাকা কেজি?
ভাই 750 টাকা।
ঠিক আছে আমার 2 কেজি গোস্ত দেন।
আর আপনার কি পাবলিক পাগল হয়ে গেছেন গা? হে দোনো জান কিনলে গা সব বাতি গরু, একদম আমারটা কষি গরু, কোনো আডি থাকতো না, অরিজিনাল মাংস দিমু।
হ ভাই ঠিক হয়েছেন, হ্যাঁ তো লোক ভালো নয়, এতগুলো গোস্ত থাকতো আমরা গোস্ত দিল না।
আরে ভাই মাংস বানানো লেগে নেয় না কেউ, ওই ব্যারের মাংস জমা করো সবাই না, বুঝছেন? বল।
আচ্ছা ঠিক আছে আসি ভাই।
কই রে, এ আমি 3 কেজি মাংস দে। রাজীব টেডার অবস্থা, কাস্টমার চাপ পড়ছে বুঝতে কাহিনি।
ভাই একটা কথা বলি, কিছু মনে করেন না, আপনার কাছে এতগুলো মাংস থাকতে আপনার মাংস দিলেন না কেন?
হ্যাঁ ভাই কর না। ভাই আমার দোকানে বেশি মাল নাই, তখন 20-25 কেজি মাল লইব। বহুত মানুষ হলেও পরিচয় ভাই আমার, কাউরে যদি ধরাই দেয় 20 কেজি মাংস ভিজে ঢুকাই দিয়ে টেডা লই লাইতাম। কিন্তু ওই যে আমার ভাইয়ের মাংসটি দেখতেছেন না ভাই, ওটা 3-4টা রান রয়েছে, যে ওর মাংস না বিক্রি করতে পারে আজকে লস খেয়ে লইব ভাই। না ভাই।
এ ভাই আপনার মায়ের বিয়া, আপনি সেই দোকানে যান কিনলে গা, আমার দোকানে আইবেন, একদম কষি গরু।
2 মণ মাংস দেন ভাই।
এ 2 মণ মাংস মাফ। শোনেন, ওই 750 বেচে আর আমি 850 বেচছি, আমি পর্তা বানাইতে পারি না, বুঝছেন? আর ওই 750 বেচে খুলে কেমন এর লেগে কইছি ভালো জিনিস দেখে নেন।
কাকা আমার ভাইটা আমার আপন ভাই, আমার নামে বদনাম কমাইছে, তা আমার এই সেই, আমার মাংস ভালো না, আমার আপন ভাই আমার ভালো চায় না।
যাক, তুই চিন্তা করিস না, তোর আল্লাহ দিব, রিজিকের মালিক আল্লাহ,
হ কাকা, এটাই যে আল্লাহর উপর ভরসা করে ব্যবসাটা করতেছি।
তুই কোনো চিন্তা করিস না।
ভাই আমার
কি ভাই?
সবসময় তোরা খারাপ চাইতাম, তোর মাংস ভালো না, তুই এটা সেটা মানুষের সাথে বইলে বেড়াইতাম। ভাই আজকে বুঝতে পারলাম তুই কখনো আমার খারাপ চাস না, তুই সবসময় ভালোই চাইতি, বাস আমি তোর বড় ভাই সবসময় তোর খারাপ চাইতাম। ভাই আমার ভুল আজকে বুঝতে পারলাম, আর মাফ করে দে। আর শোন, কালকে থেকে দুটো একসাথে ব্যবসা করবো, আর কেউ কান কথা আমি ভুলবো না। আর রিজিক মালিক আল্লাহ, আমি যত পাই না কেন, যদি রিজিকে না থাকে না আমি কিচ্ছু করতে পারতাম না। যার রিজিক যেতটুক এতটুকুতে বেচবো।
ভাই কথায় কিন্তু আছে 10 লাডি একের বোঝা। আমরা বাইরে বাইরে যদি মিল করে ব্যবসা করি ভাই, আল্লাহর মতো এই বাজার আমগর থেকে ব্যবসা করতাম না।
তো কালকে থেকে আমি তুই একসাথে ব্যবসা করবো,
তাইলে ভাই বাজার থেকে কিন্তু দুই ভাই মিললে এক গরু হতাম কালকা।
ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই।